ওকে, সো আমরা ক্লাসটা স্টার্ট করে দিই এখন। সো আমরা দেখো সপ্তম অধ্যায় যখন পড়ছিলাম, ঠিক আছে, সপ্তম অধ্যায়ে আমরা যেটা করছিলাম সেটা ছিল আমাদের সাবস্ট্রাকচারের জন্য একটা বারান্দা সহ দুইতলা আমাদের কি ছিল, দালান ছিল। বাট এইবার আসছে কি সুপার স্ট্রাকচার। আগে ছিল সাবস্ট্রাকচার, এবার আসছে তোমাদের সুপার স্ট্রাকচার। তো আমরা কিন্তু সাবস্ট্রাকচার এবং সুপার স্ট্রাকচার দুইটাই জানি। তো সাবস্ট্রাকচার কোনটা ভাইয়া? যখন আমরা প্লিন্থ লেভেলের নিচে হিসাব করব তখন সেটা হচ্ছে সাবস্ট্রাকচার, অর্থাৎ মাটির নিচে যেটা মোটামুটি আলোচনা করা হয় বা যে কাজগুলো করা হয় সেগুলো হচ্ছে সাবস্ট্রাকচারের কাজ। অ্যান্ড মাটির উপরে প্লিন্থ লেভেলের উপর পর্যন্ত, সরি প্লিন্থ লেভেল থেকে একদম তোমার প্যারাপেট, ছাদের উপর যে প্যারাপেট থাকে সেই প্যারাপেট লেভেল পর্যন্ত যে কাজগুলো করা হয় সেগুলো হচ্ছে আমাদের সুপার স্ট্রাকচারের কাজ, ঠিক আছে। তো সুপার স্ট্রাকচার যদি আমরা এমনি একটা অঙ্কন করি তাহলে কীরকম হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে ভাইয়া তোমাদের plinth level, P L, plinth level. Then এর নিচে কি থাকে, এইভাবে থাকে তোমাদের জিএল, অর্থাৎ কি ভাই এখানে তোমাদের গ্রাউন্ড লেভেল, অর্থাৎ মাটির লেভেল বা ভূপৃষ্ঠ এই পর্যন্ত আছে। দেন এরপরে আসে তোমাদের এভাবে, সরি, সো আমরা জানি কি এই যে প্লিন্থ লেভেলের নিচে এটা হচ্ছে আমাদের সাবস্ট্রাকচার, অ্যান্ড এর উপরে একদম দেখো তোমার এইখানে ছাদ ধরলাম আমার, ঠিক আছে, এটা হচ্ছে ছাদ। তো ছাদে এটা হচ্ছে প্যারাপেট, এটা হচ্ছে কি ভাইয়া প্যারাপেট। একদম এই প্লিন্থ লেভেল থেকে এই প্যারাপেট পর্যন্ত অংশটাকে আমার বলা হয় সুপার স্ট্রাকচার, সুপার স্ট্রাকচার। এই বিষয়টা কিন্তু আমি অলরেডি তোমাদের সপ্তম অধ্যায়ও করেছিলাম, ঠিক আছে। যদিও এইখানকার এখন বিস্তারিত যে আমি কথাগুলো বলবো বা বিস্তারিত যে চিত্রটা দিব সেটা আমি আগে হয়তো বা দিছিলাম নাকি দেইনি মনে নেই, আমার নিজেরই মনে নেই, ঠিক আছে। সো এই যে এইটা হচ্ছে আমাদের উইন্ডো শেল লেভেল, ঠিক আছে, উইন্ডো শেল অর্থাৎ জানালার একদম নিচের অংশ আছে আমার এইখানে। দেন এরপরে এই পর্যন্ত আছে আমার জানালা। দেন এইখানে আমার কি আছে, লিন্টেল রাখবো এখানে আমি লিন্টেল, এই জন্য কি আছে lintel level, lintel level, okay. Then এগুলো হচ্ছে আমার ইটের গাঁথুনি, এগুলো হচ্ছে ইটের গাঁথুনি, আর এন্ড এইটা হচ্ছে আমাদের জানালা, ঠিক আছে ভাইয়া। এই এতটুকুই হচ্ছে আমাদের কাহিনী। আর এটা কি বললাম আমি, এটা হচ্ছে আমাদের রুফ অর্থাৎ ছাদ। এটা হচ্ছে কি আমাদের সাবস্ট্রাকচার সুপার স্ট্রাকচারের গঠন। তো আমরা সপ্তম অধ্যায়ে কাজ করছি প্লিন্থ লেভেলের নিচে অর্থাৎ সাবস্ট্রাকচার নিয়ে। এখন আমাদের কাজ করতে হবে এই সুপার স্ট্রাকচার নিয়ে, ঠিক আছে। এখন সুপার স্ট্রাকচারে যখন আমরা কাজ করতে যাব আমাদের কি কি কাজ করতে হবে এই বিষয়গুলো কি আমাদের জানতে হবে, তাই না?
সুপারস্ট্রাকচার যখন আমরা কাজ করব তখন আমাদের কি কি কাজ করতে হবে। সো আমরা সেই কাজগুলো যদি একটু লিখে ফেলি, সুপারস্ট্রাকচারের কাজসমূহ, ঠিক আছে। সো তোমাদের একটু বলে দেই, এইখানে তোমাদের যতগুলো কাজ আছে, ঠিক আছে, এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ কাজ আছে। বাট হিউজ পরিমাণ কাজের ক্ষেত্রে বা মনে করো তোমার এখানে মোটামুটি যদি ধরা যায় যে দশ থেকে পনেরোটা এরকম কাজ আছে, বাট কথা হচ্ছে এখানে লাগেই তোমার জাস্ট তিন থেকে চারটা বা পাঁচটার মতো কাজ লাগে, ঠিক আছে। অ্যান্ড এইটা যদি আমি তোমাকে বলি যে এই অষ্টম অধ্যায়টা যদি আমি ফুলফিলভাবে তোমাদেরকে করাইতে চাই, তাহলে এই অষ্টম অধ্যায়ে তোমাদের ছয় থেকে সাত দিন লাগবে। এমনভাবে যদি আমরা করাইতে চাই, যেগুলো ইম্পর্টেন্ট না বাট ধাপ তো, ওগুলো যদি শিখতে চাই তাহলে ছয় থেকে সাত দিনের মতো দরকার হবে, বা অত দিনও না ধরলাম তাও মনে করো তোমার চার চার থেকে পাঁচ দিন লাগবে, ঠিক আছে। সো আমাদের অত কিছু দরকার নেই, আমাদের বেসিক জিনিসটা জানা দরকার। সো আমরা কী করবো, প্রথমত ওই কাজগুলো কী কী আছে সেই কাজগুলো দেখব এবং কাজগুলোর মাঝে আমরা কোনগুলো করব সেটা দেখব, ঠিক আছে। এবং তার মাঝে আজকে আমি একটা কাজ জাস্ট তোমাদের করাবো, একটা কাজ জাস্ট আমি তোমাদের করাবো, ঠিক আছে ভাইয়া। সো প্রথমেই আছে আমাদের, আমি কিসের কাজ করতে পারি, এখানে দেখা যাচ্ছে দেখো ইটের গাঁথুনি আছে, তাই না? ইটের গাঁথুনি আছে এগুলো, তো ইটের গাঁথুনির কাজ আমি ধরতে পারি। তাহলে প্রথমে আমি মনে করো তোমার ইটের গাঁথুনির কাজ, ইটের গাঁথুনির। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত ভাইয়া তোমাদের এই যে দেখো লিন্টেল বলো, দেন ছাদ বলো, এইগুলোতে কি দেওয়া হয়, আরসিসি দেওয়া হয় না? তাহলে এখন এই আরসিসি এরও কাজ আমাদের হিসাব করতে হবে, আরসিসি এর কাজ। তৃতীয়ত আসতেছে কি আমাদের ভাইয়া, let's see, এই যে তোমার জন দরজা জানলার যে চৌকাট টৌকাট আছে, ঠিক আছে, বা কাঠ যেখানে ব্যবহার করা হয়, কাঠ কোথায় কোথায় ব্যবহার করা হয়, তোমার দরজা অথবা জানলা, দরজা অথবা জানলা। তাহলে আমরা কি করতে পারি যে তোমার কাঠের কাজ, ঠিক আছে, কাঠের কাজ। এরপরে এরপর তোমাদের প্লাস্টার করতে হয় না, আমি সবগুলো গাঁথুনি করলাম, দরজা জানলার তোমার দিয়ে দিলাম, দেন এখন কি আমাদের প্লাস্টারের কাজ তো করতে হবে, তখন প্লাস্টারের কাজও আমরা লিখে ফেলি, ঠিক আছে। চার নম্বর হচ্ছে তোমাদের প্লাস্টারের কাজ। প্লাস্টার আবার কি ভিতরের দিকেও করতে হয়, ঘরের ভিতরের দিকেও করতে হয়, বাইরের দিকেও করতে হয়, ঠিক আছে। দেন এরপরে কি আছে, এরপরে তোমাদের জলছাদ হয় এখানে, ঠিক আছে, উপরে জলছাদ হয়, তাহলে জলছাদের কাজ, জলছাদের জলছাদের কাজ এবং জলছাদের অনুপাত কত সেটা কিন্তু আমরা জানি, two H two two H two seven, যেটা কিন্তু আমি তোমাদের একদম ফার্স্ট ভিডিওতে অর্থাৎ প্রথম ভিডিওতেই কিন্তু আমি তোমাদের যেগুলো দাগাই দিয়েছিলাম, ঠিক আছে, ওইগুলো হচ্ছে তোমাদের প্রথম। এরপর তোমাদের এখানে কি কাজ করতে হয়, হ্যাঁ, এরপর আসলে তোমাদের রঙের কাজ করতে হয়, ঠিক আছে। জানালা যে আছে তোমাদের, ঠিক আছে, জানালা, তোমাদের জানালা যেগুলো আছে সেই জানালায় গ্রিল থাকে, সো এই গ্রিলের কাজ হতে পারে বা গ্রিলের রং করার কাজ হতে পারে, ঠিক আছে। তার মানে জানালায় রঙের কাজ আমরা লিখতে পারি, দরজা জানালায় রঙের কাজ, ঠিক আছে, দরজা জানালায় রঙের কাজ। এরপরে দেখো তোমার ঘরের ভিতরও রং করতে হয়, বাইরেও রং করতে হয়, তাই না? ঘরের ভিতর হয়ে রং করতে হয়, দেন বাইরেও তোমাদের রং করতে হয়। সো ভিতরে যে রংটা করা হয় সেটাকে বলা হয় তোমাদের কি চুনকাম, এবং বাইরে যেটা করা হয় সেটা হচ্ছে তোমাদের কালার ওয়াশ, ঠিক আছে। তো এই জন্য আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে তোমাদের ভিতরে চুনকাম, ভিতরের চুনকাম ও বাহিরের কালার ওয়াশের কাজ, কালার ওয়াশের কাজ। অবশ্যই এগুলো কিন্তু নোট করে নাও, হ্যাঁ ঠিক আছে, মোটামুটি এইগুলোই, ঠিক আছে। আমরা এর বাইরে আর কাজ করবো না, মোটামুটি আমরা এই ছয়টাই রাখি, ঠিক আছে, ছয়টা সাতটা সাতটা এইগুলো পর্যন্ত আমরা রাখি, ওকে। সো এইগুলো করলেই তোমাদের একদম হায়ার লেভেল হয়ে যাবে, ঠিক আছে, একদম হায়ার লেভেল হয়ে যাবে, ওকে। সো তোমরা ম্যাথও পাবা না এরকম, এগুলো সবগুলো দিয়ে ম্যাথও পাবা না আবার, ওকে। সো আমরা তাহলে কি করব এখন, এই যে কাজগুলো আছে আমাদের, আমি একটু এটা মিশিয়ে দিব, ঠিক আছে, এটা মিশিয়ে দিয়ে এখন আমি তোমাদের যে কথাগুলো বলবো, ঠিক আছে, বা যে কাজগুলো বলবো, যদি বলি ইটের গাঁথনির কাজ, ইটের গাঁথনির কাজ কিন্তু এক জায়গায় না, অনেকগুলো জায়গায় ইটের গাঁথনির কাজ করে দেন ওইগুলো কি করতে হয় আমাকে যোগ করতে হয়, আলাদা আলাদাভাবে কাজ করতে হয়, দেন ওটা যোগ করতে হয়। যেমন আমি তোমাকে যদি বলি যে আমার এই যে আমার ঘরটা আছে, ঠিক আছে, এই ঘরে যদি কথা বলি, তো আমার এই ঘরে মনে করো ছাদ আছে, ছাদের উপর আবার প্যারাপেট আছে, ঠিক আছে। তো আমার প্রথমত এই ঘরের যে দেয়ালগুলো আছে সেই দেয়ালগুলোতে আমার কি করতে হবে, প্রথমত ইটের গাঁথনির হিসাবটা বের করতে হবে। দেন এরপরে কি আছে দেখো, ছাদের উপরে কি আছে ভাইয়া, প্যারাপেট আছে, প্যারাপেটটাও কিন্তু আমার ইটের গাঁথনি দিয়ে কি তৈরি হয়, তাহলে প্যারাপেটেও আমাদের কি করতে হবে, কাজ করতে হবে। এই যে দেখো, তারপর কি তোমার যখন আমরা বারান্দায় দেখি, ঠিক আছে, বারান্দা কিন্তু তোমার টোটালি খোলা থাকে, ঠিক আছে, বাট কিছু কিছু কি বাসা থাকে বা ম্যাক্সিমাম বাসা, অনেকগুলো বাসা থাকে যেগুলো দেখবা তোমরা কি করে বারান্দাটাও একটু কি আবৃত করে দেয়। কিভাবে, তোমার রডের শেল দিয়ে অর্ধেক দেয়, নিচের অর্ধেক মনে করো রডের শেল দিয়ে, অ্যান্ড উপরে কি করে হয়, উপরে আরেকটু ইটের গাঁথুনি করে দেওয়া হয়, তার মানে এরকম ঝুলন্ত গাঁথুনি কিছুটা করে দেওয়া হয়, দেন নিচেরটা আমার কি দেওয়া হয়, গ্রিল দ্বারা ভরাট করে দেওয়া হয়। তো এই যে দেখো ঝুলন্ত একটা তোমার দেয়াল তৈরি করা হলো এখানে বারান্দায়, সো ওই ঝুলন্ত দেয়ালটাকে আমার বলা হয় ড্রপ ওয়াল। সো এইটা তারই মাথায় আসবে মূলত যে অনুধাবন করতে পারছে এবং যে দেখছে, যে দেখছে এবং যে অনুধাবন করতে পারছে তারই মাথায় মূলত এটা আমি বলার সাথে সাথে চলে আসবে, ঠিক আছে। সো তাহলে এই ইটের গাঁথনির কাজগুলো মূলত আমার কি কি আসে বা কিভাবে কিভাবে করা হয় সেগুলো আমরা একটু দেখবো। ওকে, সো ইটের গাঁথুনি কাজ যদি দেখি আমি, তাহলে আমাদের প্রথমে যেটা কাজ করতে হয় সেটা হচ্ছে আমার কিন্তু বাড়িটা জাস্ট একটা দেয়াল না, অনেকগুলো দেয়াল আছে। যেমন কি আমরা পড়ছিলাম প্রধান ওয়াল হয়, পার্টিশন ওয়াল হয়, বারান্দা ওয়াল হয়। প্রধান ওয়াল, পার্টিশন ওয়াল এবং কি ভাইয়া বারান্দা ওয়াল। তাহলে এখানে আমাদের কি কি আসে, আমাদের যদি ইটের গাঁথুনি কাজ করতে চাই তাহলে, আচ্ছা তোমরা কিন্তু আবার সাইডে লিখে নিও না, ঠিক আছে? তোমরা কি করবা, এই ইটের গাঁথুনির কাজ নিচে লিখবা ইটের গাঁথুনির কাজ, ঠিক আছে? এইভাবে লিখে দেন তারপরে এইভাবে তোমরা লিখে ফেলবা। ওকে, তো এইখানে তোমাদের আমি যদি বলি প্রথমে আসতেছে প্রধান ওয়ালের কাজ করতে হবে, প্রধান ওয়ালে কাজ করতে হবে, অর্থাৎ প্রধান ওয়ালে তোমার যে ইটের গাঁথুনি আছে সেটার পরিমাণ বের করতে হবে। তারপরে আসলো পার্টিশন ওয়ালে, পার্টিশন ওয়ালে কাজ করতে হবে। দেন এরপর তোমাদের কাজ করতে হবে মূলত যদি যদি তোমার বারান্দায় পিলার দেয়া থাকে, যদি তোমার বারান্দায় পিলার দেয়া থাকে তাহলে ওই পিলারেরও কাজ করতে হবে, ঠিক আছে? যদি বারান্দায় পিলার থাকে ওই পিলারও কাজ করতে হবে। ওকে, এরপর আসলো তোমাদের এরপরে তোমাদের আসতেছে ওই যে বললাম drop wall. Okay, drop wall, ঠিক আছে? ড্রপ ওয়াল অর্থাৎ তোমার বারান্দায় যে দেয়ালটা একটু ঝুলে থাকে ওই দেয়ালটা হচ্ছে কি তোমাদের ড্রপ ওয়াল। এরপরে তোমাদের কি আছে ভাইয়া, মোটামুটি এতটুকুই। দেন এরপরে আছে তোমাদের পাঁচ নাম্বার যদি বলি প্যারাপেট, প্যারাপেট ওয়াল। সো এই যে দেখো আমি এখানে কয়টা লিখলাম, তিন দুই পাঁচ। বাট তুমি যদি ম্যাথে করতে চাও দেখুন তুমি দেখবা যে পিলারের অস্তিত্ব নাই, ড্রপ ওয়ালেরও অস্তিত্ব নাই, পার্টিশন ওয়াল আসলে আসলো না আসলে নাই, তার মানে এগুলোর অস্তিত্ব একদমই নাই। মেইনলি কাজ হয় কি এই দুইটা নিয়েই কাজ করা হয়, ঠিক আছে? এই দুটা নিয়ে মেইনলি কাজ করা হয়, এগুলোর কোনো অস্তিত্বই নাই দেখা যায়, ঠিক আছে? সো এখন একটা বিষয় দেখো, আমি যখন প্রধান ওয়ালে কাজ করছি, যখন আমি প্রধান ওয়ালে কাজ করছি, ঠিক আছে, ওই প্রধান ওয়ালে আমার জানলা থাকতে পারে না বা দরজা থাকতে পারে না। প্রধান ওয়ালে কি আমার ভাইয়া দরজা জানলাও থাকতে পারে, বাট আমি যখন তোমার ইটের গাঁথুনি কাজ করছি, মনে করো এই দেয়ালেই আমি কি করছি ইটের গাঁথুনি কাজ করছি, এখানে দরজা জানলাও ছিল, এখানে মনে করো একটা নিচে এখানে দরজা ছিল, আমি কি করছি এই দরজা সহ কাজটা করছি ইটের গাঁথুনি। তাহলে এখন আমার উচিত না যে এখন দরজার যে দৈর্ঘ্য প্রস্থটা আছে এটা কি আমার বাদ দেয়া, বা দরজার যে কাজের পরিমাণ আছে সেটা আমার বাদ দেয়া না, কারণ দরজা কি আমার ফাঁকা একটা অংশ, দরজায় তো আর আমার কি ইটের গাঁথুনি আসবে না। তাহলে এখন আমার কি এখানে বাদও দিতে হবে, ঠিক আছে, বাদও দিতে হবে। বাদ কি কি যাবে? বাদ তোমার যাবে দরজা, দেন জানালা, দরজা, জানালা। ক্ষেত্র বিশেষে তোমাদের লিন্টেলও তো বাদ দেওয়ার, বাদ যাওয়ার কথা, দেখি, হ্যাঁ লিন্টেলও বাদ যায়, ঠিক আছে, লিন্টেলও বাদ যায়। ওকে, লিন্টেল কোনটা আমি কিন্তু দেখিয়ে দিছিলাম, ঠিক আছে, তোমাদের এইখানে এটা যদি তোমাদের জানালা হয়, এই অংশটা কিন্তু তোমাদের কি থাকে, আরসিসি এর তৈরি থাকে, আরসিসি এর তৈরি থাকে। তো আমি যখন এই দেয়ালের কাজ করতেছি, তো টোটাল দেয়ালের কাজ করছি আমি, ইটের গাঁথনি বের করছি, আমি কি এখানকার যে তোমার জানালা এটার কাজ বাদ দেই নাই, দেন এটা কি আরসিসি, এটা কি আমার আরসিসি, সরি এটা হচ্ছে লিন্টেল। সো লিন্টেলে যে আরসিসি আছে এটার কাজও আমি কি ইটের কাজের মাঝে পড়ে না, এটার কাজও আমার কি ইটের কাজের মাঝে পড়ে না। তাহলে আমার এইটা এইটা কি করতে হবে, বাদ দিতে হবে, তাহলে কিন্তু আমি এইখানে ইটের পরিমাণটা পেয়ে যাব। তাহলে এগুলো আমার কি করতে হবে, বাদ দিতে হবে। এটা গেল আমাদের কি ইটের গাঁথনির কাজের ক্ষেত্রে তোমার এরকমভাবে বা এরকমভাবে আমার কাজগুলো করতে হবে পার্ট পার্ট করে। প্রথমত প্রধান ওয়ালে আমার কাজ বের করতে হবে ইটের গাঁথনির, দেন পার্টিশন ওয়ালে, then pillar, then drop wall, then parapet wall. আমি কি বললাম যে এগুলো তোমাদের লাগেই না, ওকে ম্যাক্সিমাম, বাট তুমি যখন প্র্যাকটিক্যালি চলে আসবে বা মাঠ পর্যায়ে আসবে তখন কিন্তু এগুলোর কাজ আছে এবং তখন এগুলো তোমার জন্য ইজি। হুম, তো এখন এরপরে তোমাদের কি করতে হয়, এগুলো বাদ দিতে হয়। সো এগুলো কি আমাদের ভাইয়া ইটের গাঁথনির কাজের ক্ষেত্রে। এরপরে আসবো আমরা আরসিসি এর কাজ। আরসিসি এর কাজ কোথায় কোথায় হয়, দেন এরপরে আজকে আমাদের দ্বিতীয় যে কাজটা অর্থাৎ আরসিসি এর কাজ, এটাও কিন্তু তোমাদের এভাবে লিখতে হবে যে আরসিসি এর কাজ লিখে তারপরে তোমাদের এগুলো লিখতে হবে। ওকে, তো এখানে আরসিসি এর কাজ যদি আমি লিখি, আরসিসি এর কাজ কোথায় কোথায় হয় আমরা কিন্তু জানি যে আমাদের ছাদ যেটা আছে, ঠিক আছে, ছাদের যে ঢালাইটা হয় সেই ঢালাইটা কিন্তু আমাদের কি হয়, আরসিসি ঢালাই হয়। তাহলে আমাদের ছাদের স্ল্যাব লিখি এখানে, ছাদের স্ল্যাবের কাজ। এরপরে আমি কি বললাম একটু আগে কিন্তু দেখাইলাম যে লিন্টেল, লিন্টেলটা আমার কিসে হয়, আরসিসি এর। তাহলে এখানে লিখি লিন্টেল এর কাজ। এরপরে তোমাদের আছে সানশেড। সানশেড কোনটা, ওই যে তুমি দেখবা জানালায়, ঠিক আছে, জানালায় তোমার লিন্টেল বরাবর, ঠিক আছে, এটা কি তোমার লিন্টেল, এটা কি তোমার ভাই লিন্টেল না, এটা হচ্ছে তোমাদের জানালা। তো এখন লিন্টেলে এই জানালার উপরে এই যে তোমার এটা দেয়া থাকে, এটা কি তোমার সানশেড। এবং এই সানশেডে কিন্তু তোমার কি ভাইয়া রড ব্যবহার করা হয়, ঠিক আছে, রড সহ সিমেন্ট কংক্রিট ব্যবহার করা হয়। আর আমরা জানি কি রড সহ যখন সিমেন্ট কংক্রিট ব্যবহার করা হয় তখন সেটাকে আমার আরসিসি বলা হয়। তাহলে আমার কি আরসিসি এর কাজ কি ওখানেও আছে, অর্থাৎ সানশেডেও আমাদের কি আরসিসি এর কাজ আছে, ঠিক আছে ভাইয়া, সানশেডেও আমাদের কি আছে, আরসিসি এর কাজ আছে। এবং এই সানশেডটা থাকে কোথায় কোথায়? সানশেডটা থাকে মূলত তোমার জানালার উপরে এবং বারান্দার উপরে, ঠিক আছে? জানালা এবং বারান্দার চারদিকে তোমার কি থাকে, এই সানশেডটা থাকে। তাহলে এখানে হচ্ছে সানশেড লিখি, সানশেড কোথায় কোথায় থাকে? দরজা, সরি জানালা, জানালা ও বারান্দায়। ওকে, জানালা ও বারান্দায়। ওকে, সো এইটা গেল তোমাদের কি ভাইয়া, এটা গেল তোমাদের আরসিসি এর কাজ। এখন আমরা কিন্তু এটা জানি যে আমার যেখানে আরসিসি এর কাজ হয় সেখানেই মূলত আমার কি রডের ব্যবহার হয়, যেখানে আরসিসি এর কাজ সেখানেই রডের ব্যবহার। এখন এইখানে আমরা এটা কার কাজ করতেছি? আরসিসি এর কাজ। তাহলে এইখানে কাজ করার পর আমি কাজের একটা পরিমাণ পাবো না? হ্যাঁ ভাইয়া পাবো। এবং ওই পরিমাণে বলছে যে তোমার one point seven percent rod ব্যবহার হয়েছে, one point seven percent rod ব্যবহার করা হয়েছে। তাহলে এইখান থেকে এখন আমরা রডের পরিমাণ বের করতে পারবো না? রডের পরিমাণ ও পাওয়া যাবে। এখানে কি আমার এখান থেকেই আমি রডের পরিমাণও কি করতে পারবো ভাইয়া, বের করতে পারবো, ঠিক আছে? এবং যখন রডের পরিমাণ পাবো তখন কি আমরা ওইটার সাথে জাস্ট ওইটার সাথে কি করব, জাস্ট আমার সাত হাজার আটশো পঞ্চাশ অর্থাৎ একক আয়তনে যে রডের পরিমাণ বা একক আয়তনের রডের যে ওজন সেটা আমরা গুণ দিয়ে দিলে আমি টোটাল রডের কেজিতে আমি ওজনটা পেয়ে যাব, ঠিক আছে? এটা কিন্তু সিম্পল প্রসেস। সো এটাও কি আমাদের আলোচনা বা যখন আমরা ম্যাথ করব তখন কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে ভাইয়া। সো এটা গেল আমাদের কি আরসিসি এর কাজ। ওকে, সো এটাও তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, সো এরপরে আমাদের আসতেছে তোমাদের কাঠের কাজ। এবং এইখানে তোমরা মোস্ট মোস্টলি যে ম্যাথটা পাবা, ঠিক আছে, সেটা হচ্ছে এই কাঠের কাজের ম্যাথটা। সো আমাদের কাঠের কাজটা কোথায় কোথায় হবে? সো আমরা কাঠের কাজ, তাই তো, কাঠের কাজ যদি করি তাহলে এখানে প্রথমেই আমাকে করতে হবে চৌকাঠের কাঠের কাজ বা চৌকাঠের কাজ, চৌকাঠের কাজ। এখন কথা হচ্ছে ভাইয়া চৌকাঠ কোথায় কোথায় থাকে? আমি যে সুপার স্ট্রাকচার দেখতেছি, সুপার স্ট্রাকচারে আমার চৌকাঠ কোথায়? হুম এখন দেখো ভাইয়া আমার চৌকাঠ যেহেতু কথাটা আসছে মানে কি কাঠ চলে আসছে এখানে, তাই না? তো তার মানে আমার দরজা এবং জানালা যেগুলো আছে এই দরজা জানালাকে আমি কি ধরবো, তোমার দরজা জানালাকে আমি ধরবো এখানে তোমার কাঠের তৈরি, এগুলো দরজা এবং জানালা হচ্ছে আমার কাঠের তৈরি। যখন দরজা জানালা কাঠের তৈরি হবে তখন কি হবে, এটা অবশ্যই চৌকাঠ থাকবে চারপাশে বা ফ্রেম থাকবে, এবং কি এখানে পাল্লাও থাকবে, জানালার পাল্লাও থাকবে। এখন চৌকাঠ কোনটা পাল্লা কোনটা, তাই না? এখন দেখো আমরা কিন্তু জানি এটা হচ্ছে মনে করো তোমার একটা জানালার জন্য গ্যাপ রাখা হয়েছে বিল্ডিংয়ে, এটা কি জানালার জন্য গ্যাপ রাখা হয়েছে, এটা কি তোমার একটা দেয়ালে, ঠিক আছে, এটা হচ্ছে কি তোমার জানালার গ্যাপ। এই গ্যাপে প্রথমত কি করতে হয় আমাকে, চারপাশে একটা কাঠ দেওয়া হয়, ঠিক আছে। চারপাশে দেখো এই বরাবর তোমার এগুলো কি ভরাট করে এগুলো কি করা হয়, কাঠ দেওয়া হয় বা ফ্রেম একটা দেওয়া হয়। দেন এই ফ্রেমের মাঝে কি করানো হয়, তোমার জানালা পাল্লাগুলো বসানো হয়। জানালার পাল্লাগুলো এখানে তোমার কি করা হয় ভাইয়া, বসানো হয়। সো এইখানে দেখো এই যে তোমার দেখো এইটা, ওকে, এই যে এটা, এই বরাবর যে কাঠগুলো আছে মোটা মোটা কাঠ, এই মোটা কাঠটা হচ্ছে মূলত আমার চৌকাঠের, ঠিক আছে, বা এই সরি চৌকাঠের কাজ না, চৌকাঠ, ঠিক আছে, চৌকাঠ। তো এখন এই চৌকাঠের পরিমাণ আমাকে বের করতে হবে। তো এখন দেখো এইটা চৌকাঠ গেল, এখন মাঝে দেখো আরো একটা চৌকাঠ কিন্তু আমার বসানো হয়ে গেছে। যখন আমি দুইটা পাল্লা বসাইছি, দুইটা পাল্লা বসাইতে গেলে মাঝে তো একটা সাপোর্ট দিতে হবে নাকি, এই সাপোর্টটা হচ্ছে আরো একটা চৌকাঠ, ঠিক আছে, আরো একটা চৌকাঠ। এখন এখানে যে দুইটা পাল্লা নাই, আমার এক পাল্লা বিশিষ্ট জানালা এটা, তাহলে এরকম একটাই পাল্লা, এখানে একটাই পাল্লা, তখন চৌকাঠ কি দুই পাশে দুইটা, এই পাশেও দুইটা দুইটা, ঠিক আছে, সরি একটা একটা করে, ওকে। তাহলে চৌকাঠের কাজের পরিমাণটা তোমরা অবশ্যই মাথায় রাখবা, এটা হবে ঘন এককে। চৌকাঠের কাজের পরিমাণ হবে তোমার ঘন এককে, এবং চৌকাঠের সাইজ একটা আদর্শ মাপ হয় ten by eight centimetre, ten by eight centimetre, ten by eight centimetre, okay. So ten কোনটা, এইট কোনটা? সো তোমার এখন আমরা দেখো, আমরা যখন জানলাটার বাইরে থেকে দেখতেছি চৌকাঠটা, তুমি ওখানে আসো মনে করো, ওখান থেকে যখন চৌকাঠটা দেখতেছো, এই যে অংশটুকু দেখতেছো, ঠিক আছে, এটা কিন্তু চৌকাঠ, ঠিক আছে। চৌকাঠে তুমি এই যে এতটুকু যে দৈর্ঘ্য দেখতেছো, এইটা হচ্ছে মূলত তোমার আট সেন্টিমিটার, এতটুকু হচ্ছে আট সেন্টিমিটার। এবং ভিতরের দিকে, ঠিক আছে, ভিতরের দিকে ভিতরের দিকে তোমার তোমার ভিতরের দিকে ওখানে আছে দশ সেন্টিমিটার, বাট কথা হচ্ছে ওইটা তো আর দেখানো সম্ভব হচ্ছে না এখানে, ওইটা তো এখানে তোমার দেখানো সম্ভব হচ্ছে না, ওটা হচ্ছে থ্রি ডি ভার্সনে চলে যাচ্ছে। তো তোমার এখানে বাইরে এই বরাবর যে মাপটা, এটা হচ্ছে আট সেন্টিমিটার এবং ভিতরে দশ সেন্টিমিটার আছে, ওকে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। সো এটা গেল আমাদের চৌকাঠের কাজ, এবং এটা হয় আমাদের কি ঘন এককে, এবং এখানে চৌকাঠের মাপ হয়ে থাকে দশ সেন্টিমিটার বাই আট সেন্টিমিটার, ওকে। সো এখন চৌকাঠের কাজ কোথায় কোথায় হয়? প্রথমত আসে আমার দরজায়, ঠিক আছে। দ্বিতীয়ত আসলো জানালায়। দরজা আর জানালায় মূলত আমার এই চৌকাঠের কাজ হয়ে থাকে। দরজা আর জানালায় আমার কি হয়ে থাকে ভাইয়া? চৌকাঠের কাজটা হয়ে থাকে। এরপর আছে আমাদের চৌকাঠ গেল, এরপর আসলো আমাদের ফ্রেমের কাজ। ফ্রেমের কাজ, ফ্রেম বলতে কোনটা এখন? এই যে দেখো উপরে যেটা আছে জানলার ফ্রেমটা, ঠিক আছে, বা পাল্লাটা, এইটা হচ্ছে তোমার, সরি ফ্রেম না, এটা হচ্ছে পাল্লার কাজ, পাল্লার কাজ। এই যে তোমার দেখো আমার এখানে পাল্লাটা আছে, এই পাল্লাটাই হচ্ছে মূলত যেটা আমরা কি খোলাখুলি করব, যেটা, এটা হচ্ছে কি তোমাদের পাল্লা। এখন এই পাল্লার কাজ হয়ে থাকে বর্গ এককে, ঠিক আছে। তো এখন এটা দেখো, এটা ঘন এককে হচ্ছে মূলত, চৌকাঠটা হয়ে থাকে একটু মোটা, ঠিক আছে, মোটা হয়ে থাকে, এই কারণে তোমার এটা কি ঘন এককে হয়ে থাকে। বাট পাল্লাটা একটু কি পাতলা থাকে বা একটু চিকন হয়ে থাকে, এই কারণে মূলত পাল্লার কাজটা আমার বর্গ এককে হয়ে থাকে। এখন পাল্লার কাজও কোথায়? ওই দরজা জানলায় কি কাঠ থাকে, তো দরজা জানলায় কি থাকবে? পাল্লা থাকবে, ঠিক আছে। দেন এরপরে মনে করো চৌকাঠের কাজ এখানে বের করলাম, পাল্লার কাজ এখানে বের করলাম, শেষ। দেন এই দুটো বের করে যোগ করে দিব, তাহলে আমার পাল্লার কাজ হয়ে যাবে। এই দুটো বের করে যোগ করে দিলে আমার কি চৌকাঠের কাজ হয়ে যাবে। ওকে, তখন এটা একটু স্ক্রিনশট তুলে নাও। সো আমরা এরপরে যে কাজটা করবো সেটা হচ্ছে প্লাস্টারের কাজ। প্লাস্টারের কাজ, প্লাস্টারের কাজ। ওকে, সো প্লাস্টারের কাজ কিভাবে করা হয়, প্লাস্টার কোথায় কোথায় করা হয়? দেখো প্রথমত প্লাস্টার করা হয় কি আমার, এটা যদি একটা ঘর হয় বা বাড়ি হয়, তো এর ভিতরের দেয়ালে প্রথমত প্লাস্টার করা হয়, দেন বাইরের দেয়ালে প্লাস্টার করা হয়, দেন তারপরে তোমার দেখো এই ভিতরের দেয়ালেই আবার কি সিলিং থাকে, অর্থাৎ ছাদের নিচ যেটা আছে, ছাদের নিচ যেটা আছে এই বরাবর কি ভিতরেই আবার কি করতে হয়, প্লাস্টার করতে হয়। এরপর তোমার দেখো প্যারাপেট ওয়াল থাকে, সেই প্যারাপেট ওয়ালেও কি করতে হয়, প্লাস্টার করতে হয়, ঠিক আছে। দেন এরপরে আমাদের একদম মাটির লেভেল আছে, ঠিক আছে, গ্রাউন্ড লেভেল যেটা, গ্রাউন্ড লেভেল থেকে প্লিন্থ লেভেল, এটাও তো আমার মাটির উপরেই থাকে, তাই না? গ্রাউন্ড লেভেল থেকে প্লিন্থ লেভেল, এটাও কি আমার মাটির উপরে থাকে, ওই অংশেও কিন্তু আমার প্লাস্টার করতে হয়। যদিও ওই অংশটা আমার ভিত্তি অর্থাৎ তোমার সাবস্ট্রাকচারে চলে যায়, সাবস্ট্রাকচার, তবুও কিন্তু ওই সাবস্ট্রাকচার ওই অংশটাতেও আমাদের কি করা হয়, প্লাস্টার করা হয়ে থাকে। ওকে, তাহলে এখানে আমরা ওই কাজগুলো লিখব। প্রথমত আসলো ভিতরের দেয়ালে, ভিতরের দেয়ালে করা হয়, এবং ভিতরের দেয়ালে কি কি থাকে, তার মানে যতটা রুম থাকবে ওগুলো দৈর্ঘ্য প্রস্থ অনুপাত করে আমি কি করব, ভিতরের দেয়ালে প্লাস্টারের কাজ বের করব। দেন এরপর আসলো বাইরের দেয়ালে, বাইরের দেয়ালে। দেন এরপরে আসলো তোমার জিএল হতে পিএল পর্যন্ত, জিএল হতে পিএল পর্যন্ত। অ্যান্ড এরপরে তোমাদের আসলো সিলিং এ প্লাস্টারের কাজ, সিলিং এ প্লাস্টারের কাজ। এরপরে আসলো তোমাদের প্যারাপেট ওয়ালে প্লাস্টারের কাজ, প্যারাপেট ওয়ালে প্লাস্টারের কাজ। সো তোমাদের একটা ইনফরমেশন দিই এখানে, এখানে এই যে দেখো এতগুলো প্লাস্টারের কাজ, বাট কথা হচ্ছে তোমাদের ম্যাথ আসে জাস্ট একটা দিয়েই, সেটা হচ্ছে এই ভিতরের ওয়ালে, এটা দিয়ে তোমাদের ম্যাথ আসে, বাকি এগুলো দিয়ে কোনোটা দিয়েও তোমাদের ম্যাথ আসে না বা কখনো আসেনি, ঠিক আছে? তোমরা যদি একটু অ্যানালাইজ করো তাহলে দেখতে পাবা এগুলো দিয়ে কোনো ম্যাথ নাই, জাস্ট এইটা দিয়েই তোমার ম্যাথ আসছে। ভিতরের দেয়ালে কি করো, প্লাস্টারের কাজের পরিমাণ নির্ণয় করো। ওকে, সো এতটুকুই। হ্যাঁ অবশ্যই। দেন এখানে আরেকটা বিষয় মিস গেছে, সেটা হচ্ছে আমরা ভিতরের ওয়াল হোক বা বাইরের ওয়াল হোক, ভিতরের ওয়াল হোক বা বাইরের ওয়াল হোক, এখানে আমরা কিন্তু টোটাল হিসাবটা করি। ওই আবারও কি দরজা জানলার হিসাব কিন্তু আমরা বাদ দেইনি, দরজা জানলার হিসাব আমরা কি করি নাই ভাইয়া, বাদ দেই নেই। এটা অথবা এটা দুইটার ক্ষেত্রেই বাদ দিতে হবে তোমার কি, দরজার হিসাব বাদ দিতে হবে, দেন জানালার হিসাবও বাদ দিতে হবে, ঠিক আছে ভাইয়া? এরপর আছে ভাইয়া তোমাদের জল ছাদের কাজ, ঠিক আছে? তো জল ছাদের কাজ বলো বা আধার যেটা হয়ে গেছে জল ছাদের কাজ, ঠিক আছে? জল ছাদের কাজ এটা একদমই ইজি একটা কাজ। তো এখানে কি করতে হয় তোমাদের, জাস্ট দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো কি জাস্ট গুণ করে দিয়ে তোমার যে কাজের পরিমাণটা বের হয়, এখানে একবারে কিন্তু কাজের পরিমাণটা বের হবে। ওইখান থেকে তোমাকে বলে যে এই যে অনুপাতগুলো আছে, ঠিক আছে, চুন সুরকি আর কি খোয়া, চুন সুরকি খোয়া, এই চুন সুরকি খোয়ার পরিমাণ বের করো, চুন সুরকি খোয়ার পরিমাণ বের করো। ওকে, এখানে বলে কি তোমাদের চুন সুরকি, চুন সুরকি খোয়ার পরিমাণ বের করো, এটা তোমাদের কোশ্চেন থাকে। ওকে, আচ্ছা দেখা যাচ্ছে এটা লাল কলম দিয়ে লিখি না, এটার কারণ হচ্ছে মাঝে মাঝে দেখা যায় না। ওকে, চুন সুরকি খোয়ার পরিমাণ বের করো। দেন এরপরে তোমাদের আছে কি, এরপরে তোমাদের আছে যে দরজা জানলার রঙের কাজ। রঙের কাজও কিছু নাই, জাস্ট এই যে আমি যখন কাঠের কাজ করব যে মান বের হবে ওই মানের সাহায্যে মূলত এই রঙের কাজ করা হয়। দেন এরপর আসলো ভিতরে চুনকাম, বাহিরের দেয়ালে বা ওয়ালে ওয়াশের কাজ। এটাও মূলত এই ঠিক সেম, এই যে তোমার কোথায় এই প্লাস্টারের কাজ যে করা হয় এই প্লাস্টারের কাজের অনুরূপ এখানে চলে আসবে, তার মানে ঠিক সেম সেম দৈর্ঘ্য প্রস্থ এখানেও তোমাদের চলে আসবে। ওকে, তো এই জন্য এগুলো নিয়ে আর এখানে আমি আলোচনা করতেছি না। এখন আমরা সরাসরি আমাদের আজকের যে কাজটা করার কথা সেই কাজটা নিয়ে আলোচনা করব। এবং এইটা দিয়েই এইটা কাজ করানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদের এইটা দিয়ে মোস্ট বা হিউজ পরিমাণ ম্যাথ দেওয়া আছে তোমার এই কাঠের কাজ নিয়ে। কাঠের কাজটা মূলত এই অধ্যায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পরীক্ষা আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অপশন হচ্ছে এই কাঠের কাজ।